হ্যালো বন্ধুরা, welcome my Krishna ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো নতুন একটা ধামাকা কিছু। তো বন্ধুরা, সেই ব্লগটা হচ্ছে কি, সবাই বাড়িতে আছে কিন্তু বলবো না, তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বলবো বা শেয়ার করবো। তো তার আগে বলবো, যারা আমার ভিডিওটা নতুন দেখেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, লাইক করে ক্লিক করে দিয়ে নতুন নতুন ভিডিওতে যেন পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও সবসময় দেখো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা চলো তোমাদের বাড়ির সামনটা দেখাচ্ছি। তো এই যে দেখো, মানে কি বলবো আর তোমাদের, তো চলো। তো বন্ধুরা যে ভিডিওর কথা বলছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো, তো বন্ধুরা এই হচ্ছে আমার ভিডিওর প্রথম। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গাছের একদম প্রথম ফল পুর। তো বন্ধুরা এই পুরকে তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কতগুলো পুর হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেতেছি। তো বন্ধুরা চলো, তো এটা হচ্ছে এক নাম্বার পুর। হ্যাঁ, তো আর ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে, তো চলো দেখাচ্ছি, এটা হচ্ছে দু নম্বর পুর। তো দেখো কত সুন্দর গুলু গুলু। তো বন্ধুরা তোমাদের কাছে কতগুলো ধরছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে তিন নম্বর পুর, এটা জাঙের মধ্যে ধরছে, কত সুন্দর। জাঙিতে যেগুলো ধরছে ওগুলোই ভালো, কেননা আবার ঝুলে ঝুলে থাকে, দেখো কে নিয়ে যাবে তাও ঠিক নেই। তো এটা হচ্ছে চার নম্বর পুর। তো বন্ধুরা এটা হচ্ছে পাঁচ নম্বর পুর। হ্যাঁ, তো বন্ধুরা বাড়ির ভিতরে একটা পুর আছে, ওটা দেখাতে পারছি না। তো প্রথম ফলগুলো দেখাচ্ছি, ছোট ছোট দানা হয়েছে, তো দাঁড়ান। তো বন্ধুরা দেখো কত সুন্দর পুর, দেখছো বন্ধুরা, এখনও সেরকম পুর হয়নি। তো বন্ধুরা এই দেখো জ্বালা পুর, মানে এটা আমরা চাল কুমড়ো বলি আর কি, এগুলো দিয়ে পায়েসও করা যায়, আবার পকোড়াও করা যায়, মানে সব কিছু করা যায়। আমরা খাইনি, তো আমরা পুর বানাই, তারপর আমরা দুর্গাপূজার সময় আর কি পুরগুলো খাই, আমাদের নিয়ম আর কি। তো চালার উপরে অনেক পুর আছে, তো দেখাতে পারছি না, বউ মানুষ যেহেতু চড়তে পারবো না, তাই এখান থেকে দেখাচ্ছি। তো আমাদের এখানে দুটো জাঙি, তো এখানে ছোটো জাঙির মধ্যে দেখো কতগুলো ফল, তো বড় জাঙিতে কতগুলো ফল আছে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা এই যে হচ্ছে আমার বড় জাঙ্গির ফল। তো দেখো এখানে ফলগুলো কত সুন্দর সুন্দর। আর এটাই হচ্ছে আমাদের একটা, মানে বড় জাঙ্গিতে একটাই পুর হয়েছে। দেখো একদম মানে পুরটা একদম সেরকম হচ্ছে, পারা যায়, কিন্তু আমরা পারবো না, আরও কিছুদিন যাক। দেখো কত সুন্দর, মানে হাত দিলে দেখো হাতের মধ্যে একদম সাদা সাদা পাউডারের মতো হয়ে যায়, দেখতো দেখো তো বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এক দাদাভাই বলেছিল, দিদিভাই তুমি কোথা থেকে ভিডিও করো? আমি আলিপুর দুয়ার থেকে ভিডিও করি। ধন্যবাদ।